আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
কণীনিকার মেয়ের ৫ বছরের জমজমাট জন্মদিনের পার্টি দেখা গেল টলিপাড়ার অনেক চেনা মুখকে সেখানে। ছোট্ট কিয়া কেমন সেজেছিল, কেমন জমজমাট হলো বার্থডে পার্টি, চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, koneenica banerjee আর সুরজিৎ হরির মেয়ে কিয়া কিয়া দেখতে দেখতে ৫ বছরে পা দিল, তাই তো তার ৫ বছরের জন্মদিন পার্টিও হয়ে গেল এলাহিভাবে। তবে এটি যে প্রথম কিয়ার কেক কাটা তা নয়, এর আগেও দেখা গিয়েছে একাধিকবার কেক কাটতে। ছোট্ট কিয়া যেদিনকে ৫ বছরে পা দিয়েছে সেদিনকেই পরিবারের মাঝে কেক কেটেছে সে। এছাড়াও কণীনিকার বন্ধুরা আয়োজন করেছিল কিয়ার জন্য একটি বার্থডে কেকের। বাবা দাদার সঙ্গেও কেক কাটতে দেখা গিয়েছে কিয়াকে ঘুরতে গিয়ে। তারপর নিজের খুদে বন্ধুদের সঙ্গে জন্মদিন সেলিব্রেট করলো কিয়া অ্যাক্রোপলিস মলের সিম্বা প্লেজোনে। আর সেখানেই দেখা গেল টলিপাড়ার অনেক চেনা পরিচিত মুখদের। বন্ধুরা, আপনারা দেখছেন অভিনেত্রী কণীনিকার মেয়ে কেক কাটছে, সঙ্গে রয়েছে তার বাবা মা। পরিবারের মাঝেই কেক কাটলো কিয়া। আপনারা দেখছেন কিয়ার বার্থডে সেলিব্রেশনের কিছু সুন্দর মুহূর্ত। বিগ বসের সময় থেকে খুব ভালো সম্পর্ক অনিক ধরের সঙ্গে অভিনেত্রী কণীনিকার। তাই তো কিয়ার জন্মদিনের পার্টিতে দেখা গেল অনিককে তার পরিবারের সঙ্গে। আপনারা দেখছেন কিয়ার বার্থডে সেলিব্রেশনের অনেক সুন্দর স্মৃতি।
Good. Hi Dad, what's up? ये कटिंग हो चुकी है। At Tony's daughter Antakarana's 5th birthday.
কিছুদিন ধরে টলিপাড়ায় জল্পনা ছিল অভিনেত্রী কণীনিকা আর তার স্বামীর সম্পর্ক তলানিতে ঠেকেছে। তবে সে সমস্ত যে গুঞ্জন তা বোঝা গেল কিয়ার বার্থডে পার্টিতে। মেয়ের জন্মদিনে দেখা গেল সুরজিৎ হরিকে। বন্ধুরা, আমাদের তরফ থেকে ছোট্ট কিয়ার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সাথে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।